আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডে। এখান থেকে একদম কমফোর্টেবল কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, এগুলো একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করছি। এই একটা থাকছে, উপরে নেকের পাশে খুব সুন্দর করে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, তাই না ভাইয়া?
জি
আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, অনেকগুলো কালার পাবে, প্রিন্ট পাবে, আমি সবগুলোই দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে সেম ভাবে তোমরা ফ্রি সাইজের বডি পাবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে অ্যাডজাস্টেবল বেল্ট অ্যাড রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। আর প্রত্যেকটার ঘের কিন্তু আসলে অনেক বড় সাইজের মধ্যে থাকবে। এই যে ঘেরটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভিউয়ার্স, এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো বেস্ট হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট এগুলা, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি পর্যন্ত তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, রং কষে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। এই এক প্রিন্ট থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট এই একটা পাচ্ছে ব্ল্যাকের মধ্যে, আরেকটা দেখিয়ে দিব। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে হবে না, তাই না ভাইয়া?
জি।
এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আর কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। এই একটা থাকবে স্টাইপ প্রিন্টের মধ্যে, এটা কিন্তু কোমরে টেকেন করা রয়েছে দুইটা, এই যে এখানে আর এখানে কিন্তু টেকেন পাচ্ছ। নেক্সট একটা থাকছে ক্যাপ, এটা ক্যাপ জর্জেটের মধ্যে পাবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে সেম মাত্র দুশো টাকা করে। নেক্সট এই একটা প্রিন্ট দেখো, খুবই আনকমন কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখে দেবো পিওর রেড এর মধ্যে, যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, মানে দুশো টাকায় কিন্তু তোমরা টপস পাচ্ছ, তা একদম ভালো কোয়ালিটির মধ্যে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা মানে অল্প টাকায় বিজনেস শুরু করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই একটা পাবে। এটা নেকের পশনে কি সুন্দর করে কিন্তু তিনটা বাটন করা রয়েছে, শো বাটনের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, মানে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট এই কাপড়ই পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। ভিডিওতে যা দেখাচ্ছি তাই পাবে তোমরা। নেক্সট একটা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো রামপার স্টাইলের মধ্যে। এটা আবার এখানে কিন্তু খুব সুন্দর করে একটা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো রামপার কালেকশনের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি বাটিক প্রিন্টের মধ্যে, বাট এটার কাপড় থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এই গরমে রাফ ইউজের জন্য বেস্ট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। মানে এটার সাথে কিন্তু একটা প্লাজো বলো বা প্যান্ট পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটফিট হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রত্যেকটা লং থাকবে কিন্তু বিয়াল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট একটা থাকছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও অনেক নাইস। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, খুবই নাইস কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপনারা পরে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটা অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, বুকের পশনে কিন্তু স্টোনের কাজ থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।